কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে ইনশাল্লাহ সেল করতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট সেল না করতে পারেন আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে টাকা রিটার্ন দিয়ে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে থাকছে আমাদের বেস্ট সেলিং প্রোডাক্ট গুলো, সো না টেনে পুরো ভিডিওতে দেখতে থাকুন। প্রথমেই আমি আপনাদেরকে দেখাচ্ছি এই সপ্তাহে In-House হওয়ার চমৎকার কিছু কালেকশন। এটি হচ্ছে রকিস ব্র্যান্ডের খুব চমৎকার একটা ডেনিম প্যান্ট। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ, সামনে কিন্তু খুব চমৎকার করে সাবলন থ্রি ডি কাট করে দেওয়া রয়েছে এবং সুইং কোয়ালিটি কিন্তু এগুলো মোটা সুতার সুইং, যে সুইংকে বলা হয় ব্যাম্বো সুইং। এটি হচ্ছে রকিস ব্র্যান্ডের ফ্রন্ট ভিউ এবং ভেতরে কিন্তু খুব চমৎকার করে সাপোর্টিং ফেব্রিক্স আমরা ইউজ করেছি এবং ফেব্রিক্স দিয়েছি Turkish knit denim fabrics. And এটি হচ্ছে ব্যাক ভিউ। এগুলোর সাইজ রেশিও হবে তিরিশ থেকে আটত্রিশ, দশ পিসের বান্ডিল হবে। অনলাইনে বর্তমানে ঢুকলে যে ট্রেন্ডি প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজেরাই উৎপাদন করি এবং সেটি সারা বাংলাদেশে এবং দেশের বাইরে পাইকারি বিক্রি করি। এটি হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের মধ্যে। যেহেতু অনেকগুলো স্যাম্পল দেখাবো, যার কারণে ঝটপট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিস্তারিত জানতে ডিসক্রিপশন নাম্বারে যোগাযোগ করবেন। এটি হচ্ছে ব্ল্যাক এর মধ্যে কিংফিশার ব্র্যান্ডের jet black, black diamond fabrics বলি, কালার ওয়াশের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। এন্ড এটি হচ্ছে রকিস ব্র্যান্ডের কার্বন শেড, এটিকে বলি আমরা। এটিও কিন্তু সাবলন থ্রি ডির মধ্যে করা হয়েছে। দশ পিসের বান্ডিল হবে আর তিরিশ থেকে আটত্রিশ সাইজ। এন্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। দর্শক, এরপরে দেখাচ্ছি রকিস ব্র্যান্ডের লাইট ওয়াশের মধ্যে। এটি হচ্ছে লাইট ওয়াশ, তিরিশ থেকে আটত্রিশ সাইজ, দশ পিসের বান্ডিল হবে। এন্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি শুধুমাত্র আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য স্যাম্পল গুলো দেখিয়ে দিচ্ছি। এন্ড এটি হচ্ছে কিংফিশার ব্র্যান্ডের ব্যাক ভিউ। এটা ছিল আমাদের প্রিমিয়াম ম্যাক্স কোয়ালিটির মধ্যে। দর্শক, আমরা basically premium, premium pro and premium max এই তিনটা সেগমেন্ট নিয়ে কাজ করি। প্রথমে আপনাদেরকে দেখালাম প্রিমিয়াম ম্যাক্স, এখন আমরা আপনাদেরকে দেখাবো premium pro segment. Okay, premium pro সেগমেন্টের মধ্যে ডিওর ব্র্যান্ডের খুব চমৎকার একটা ডেনিম। এটি কিন্তু মার্কুইস ফেব্রিক্স এর মধ্যে আমরা তৈরি করেছি। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ, সামনে কিন্তু সাবলন কাট থ্রি ডি করা রয়েছে। এন্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। ব্যাক পকেটে কিন্তু এখানে খুব চমৎকার করে অ্যাম্বুশ ওয়ার্ক করা রয়েছে। আর leather, hand tag, waist tag, repeat button সবকিছু কিন্তু এক্সপোর্টে চায়না থেকে ইম্পোর্টেড করা। সো কোয়ালিটি নিয়ে আমরা বিন্দুমাত্র কম্প্রোমাইজ করি না, কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। চলে আসবেন ফেন্সি এলিগেন্সে। এন্ড এটি হচ্ছে ডিওর ব্র্যান্ডের ব্ল্যাক ওয়াশের মধ্যে front view and back view. এগুলোর সাইজ রেশিও হবে তিরিশ আঠাশ থেকে ছত্রিশ, দশ পিসের বান্ডিল হবে। এটি হচ্ছে ডিওর ব্র্যান্ডের ডিপ লাইট ওয়াশের মধ্যে ফ্রন্ট ভিউ এন্ড এটি হচ্ছে ব্যাক ভিউ।
একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, সারা বাংলাদেশে শুধুমাত্র পাইকারিতেই নিতে পারবেন। আমরা খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি সেল করি। সো পাইকারিতে নিতে হলে অবশ্যই ফেন্সি এলিগেন্সে আসতে হবে। আপনারা যদি ট্রেন্ডি প্রোডাক্ট সেল করতে চান তাহলে ফেন্সি এলিগেন্সে অবশ্যই আসতে হবে আপনাদের, কারণ ট্রেন্ডি প্রোডাক্টগুলোই আমরা নিজেরাই নিজস্ব ফ্যাক্টরি থেকে উৎপাদন করি এবং এই ট্রেন্ডি প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে এবং দেশের বাইরে পাইকারি বিক্রি করি। দর্শক, আমি কিন্তু ডিসক্রিপশনে যাচ্ছি না, শুধু আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের শুধু ধারণাটা দেওয়ার জন্য। বিস্তারিত জানার জন্য, দেখার জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এক্সপার্ট টিম রয়েছে, সাথে সাথে আপনাকে রিপ্লাই দিবে এবং বিস্তারিত জানিয়ে দিবে। আমাদের ঠিকানা কিন্তু মিরপুর এক নম্বর হজরত শাহ Ali school and college market. আপনারা চাইলে সরাসরি এখানে এসে আপনাদের আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করে নিতে পারবেন। অ্যান্ড এটি হচ্ছে অ্যাফক্স ব্র্যান্ডের, অ্যাফক্স ব্র্যান্ডের ফ্রন্ট ভিউ মিড লাইট ওয়াশের মধ্যে আমরা তৈরি করেছি। অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিতে ইনশাল্লাহ সেল করতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট সেল না করতে পারেন আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা আপনাদেরকে টাকা রিটার্ন দিয়ে দিব ইনশাল্লাহ। অ্যান্ড লাস্ট ওয়ান ডেনিম দেখিয়েই শেষ করে দিচ্ছি ডিওর ব্র্যান্ডের লাইট ওয়াশের মধ্যে। এটি হচ্ছে ফ্রন্ট ভিউ অ্যান্ড এটি হচ্ছে ব্যাক ভিউ। দর্শক, এই ডেনিম প্যান্টগুলো পাইকারিতে নিতে হলে আমাদের ঠিকানায় আসতে হবে। সো আজকে এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে সে প্রত্যাশায় অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।